হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছ তোমরা এখানে বেশ কিছু মোটর আছে। তো এখানে গিয়ার মোটর থেকে শুরু করে এরকম বারো ভোল্টের গোল মোটর আছে, তো ফোর ভোল্টের বড় গোল মোটর আছে। তো আজকে বিস্তারিত আলোচনা করব প্রত্যেকটা পার পিস এবং কত ভোল্ট দিয়ে চালাতে পারবে। তো প্রথমে আমরা দেখতে নিচ্ছি একটি ফোর ভোল্টের গিয়ার মোটর। এটা ফোর ভোল্টের থেকে বারো ভোল্ট পর্যন্ত চলে। তো এখানে দেখতে পাচ্ছ, তো এটা হলো তোমার মাথা পিন যেটাকে বলে এই মোটরের মতো। তো এটা হলো ঘুরে তোমার। তো এখানে দেখতে পাচ্ছ দুটি তার, এখানে এই নেগেটিভ পজিটিভ দুটো তার আছে, নেগেটিভ পজিটিভ দিলেই চলবে। তো এটার দাম হলো তোমার অনলি আশি টাকা এটা। এবং তারপর আছে বারো ভোল্টের শুধু মোটর। তো বারো ভোল্টের শুধু মোটর, এটার দাম হলো আশি টাকা। তো তারপর দেখতে পাচ্ছ ফোর ভোল্টের বড় গোল মোটর, প্রত্যেকটা পার পিস চল্লিশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু নতুন, যারা নিতে চাও ইমো বা whatsapp এ নক দাও। তো তারপর দেখতে পাচ্ছ চ্যাপটা মোটর, এই যে চ্যাপটা মোটর বলে এগুলোকে, এটা হলো পার পিস বিশ টাকা করে। এবং তারপর আছে গোল মোটর ছোট, এটাও অনলি বিশ টাকা করে পার পিস। তো যারা এগুলো পার্টসপাতি নিতে চাও ইমো বা whatsapp এ নক দাও।